চুনো মাছের চচ্চড়ি রান্না করার জন্য চারশো গ্রাম চুনো মাছকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। জল ঝরানো চুনো মাছগুলোর মধ্যে এক চামচ নুন আর এক চামচ লেবুর রস দিয়ে ভালো করে মেখে মাছের মধ্যে নুন আর লেবুর রসটা ভালোভাবে যাতে ঢোকে তার জন্য পঁচিশ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। দেড়শো গ্রাম বিনস, দুটো মিডিয়াম সাইজের আলু আর তার সাথে একশো গ্রাম পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দশ বারোটা রসুনের কোয়াকে জুলিয়ান করে কেটে, কিছু ধনিয়া পাতাকে কুচো কুচো করে কেটে তিরিশ এম এল গরম তেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা বিনস, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ নুন, রসুন কুচি আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে সবজিগুলো নরম হওয়া পর্যন্ত কষিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চুনো মাছ আর এক চামচ জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ছোটো বাটির হাফ বাটির থেকেও একটু কম ঈষদুষ্ণ গরম জল আর হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ফুটিয়ে একবার টস করে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে ওভেন অফ করে গরম ভাতের সাথে এনজয় your self. রেসিপিটি কেমন লাগলো লাইক বা কমেন্ট করবেন। আর হ্যাঁ, Epar Opar banglar rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। শুধু ভাতের সাথে তো ভালো লাগেই, কিন্তু এর সাথে যদি একটু টক ডাল হয় তাহলে খেতে আরও অসাধারণ লাগে।